আসসালামু আলাইকুম। কথাটা একটু মাথায় গাঁথেন, একটু চিন্তা করুন, একটু দেখেন নাহিদ ভাই যে কথাটা বলছে এই কথাটা আসলে সত্য কিনা। আপনি দেখেন, আপনি মিলায় দেখেন, আপনি দেখেন যাদেরকে বলা হয় পাকিস্তান রাজাকার, তারা কিন্তু কেউ পাকিস্তানে একজনও পালাই যায় না, একজন। আপনি দেখেন লাখ লাখের ভিতরে জামাত ইসলামের এত নেতা কর্মী, তাদের সমর্থক, তারা কিন্তু কেউ যায় না পাকিস্তানে। কিন্তু আওয়ামী লীগের দেখেন যত বড় বড় কাদের মিয়া থেকে থেকে শুরু করে হাসিনা, তাদের লেদা প্যান্ডা আন্ডা, যে আন্ডা সহ আছে যেটা এখন ডিমের ভিতরে, সেটাও কিন্তু ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া গিয়া তারা বাচ্চা ফোড়াইছে। হ্যাঁ, আর কিন্তু যারা জামাত ইসলামী বা যারা বিএনপি, তারা কিন্তু কেউ জানে পাকিস্তানে। আর এই কথাটাই কিন্তু আমরা বা আমাদের ইসলামিক দলগুলা, আমাদের সাধারণ দলগুলা অনেক আগ থেকেই বলে আসতেছে যে আসলে আওয়ামী লীগ কখনো কোনো বাংলাদেশের দল না, তারা সম্পূর্ণ একটা দিল্লির বসানো একটা এজেন্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান রাজাকার, সম্পূর্ণ ইন্ডিয়ান দালাল। তারা তাদের প্রেসক্রিপশন, তাদের নেতা, তাদের কে কোন জায়গায় এমপি হবে, কুমিল্লার কোন আসনে কে এমপি হবে, কে মন্ত্রী হবে, এটাও কিন্তু ভারত থেকে ফোন আসতো। কুমিল্লায় টাটা কোম্পানির কে হবে হেড অফিসার, কে হবে ম্যানেজার, কে হবে অফিসের কর্মকর্তা, এটাও কিন্তু ভারত থেকে ফোন আসতো। এবং সেই অফিসার কিভাবে সে এমপি হবে, কিভাবে সে মন্ত্রী হবে, এই যে পরামর্শ, এই হুকুম, এই নির্দেশ, সেটাও কিন্তু আসতো ভারত থেকে।